হ্যালো বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাবো। তো এটা হচ্ছে ফুলের, শাপলা ফুলের, যেটাকে বলি আমরা জাতীয় ফুল। তো এই ফুলটা দিয়ে একটা বেরি হবে, কি দারুণ একটা বেরি। শহর অঞ্চলে এই বেরিগুলোর দাম, ফুলের বেরি তো দশ থেকে বিশটা টাকা হয়। তো গ্রাম অঞ্চলে এটা সাধারণত শাপলা ফুল দিয়ে তৈরি করা হয়, কি সুন্দর দেখায়। তো এটা দেখলেই আপনারা বুঝবেন কি দারুণ একটা বিষয় বা দারুণ একটা সৌন্দর্যের বিষয়। তো প্রথমে এটা তিনটা শাপলা ফুল দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে চেন আকারে তৈরি করে গবিরা করতে হবে। তো ফুলটা যত সুন্দর হবে তত বেশি সুন্দর দেখাবে। তো দেখুন, এটা কিন্তু বানানোই হয়ে গেছে কোনো টাকা পয়সাই ছাড়া। তো শুধু বিলে যেতে হবে, শাপলা ফুল তুলে আনতে হবে, এটুকুই হচ্ছে কাজ। আর বাকিটা আপনি নিজেই পারবেন বা আমার ভিডিওটা দেখে শিখে নিতে পারেন। তো এটা হচ্ছে গ্রাম অঞ্চলের ভেদাভেদ, গ্রাম আর শহরের ভেদাভেদ। শহরে আপনি কিনতে গেলে বা এইরকম একটা ফুল কিনতে গেলে আপনার মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা টাকা লাগবে। গ্রামে এটা আপনি নিজের ইচ্ছা মতো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করে নিতে পারেন। তারাও প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করবে, বাট আপনার পকেটে টাকা লাগবে। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখুন কি সুন্দর একটা ব্যাপার হয়েছে এখন। এরকমই ফুল শহর অঞ্চলে, এটা বের করো। তো এরকমই ফুল শহর অঞ্চলে কিনতে পাওয়া যায়। তো এটা হচ্ছে শাপলা ফুল, সেগুলো হচ্ছে অন্য কোনো ফুল দিয়ে তো তৈরি করা হয়। দেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। তো এটাই হচ্ছে ব্যাপার, পরিস্থিতি বুঝে দামের ভেদাভেদ হয় গ্রাম। এই জন্য হচ্ছে এটা প্রাকৃতিকভাবে নিজেই তৈরি করে নিতে পারেন। শহরে এটা আপনি আর্থিক বা পকেটে টাকা খরচ করে কিনতে পারেন। ক ক।
ভিডিও ভালো লাগলে লাইক করে দিন।